কিরে তুই ধাক্কা খাইলি কিলে রে? কিরে সমস্যা কি? তুই কি বুঝাইতে চাস?
কি ভাই, তো কিছুই করলাম না, আপনার না আল্লাহ টাকা খেলেন।
এই বেটা চুপ থাক, তুই আবার বেশি কথা কস কিলে? তুই কি মারামারি করবি নি? আয় মারামারি কর।
এরে তোর মাত কি কোনো সমস্যা আছে নি? এনে মারামারি কথা এ গিলে।
তুই ধাক্কা খাইলি কিলে আন লাগে চোখ কি আতলে আড়স?
এরে তোর এমন হিটে এ কন্তন, তুই রোজা রাখছ তুই?
রোজা হরের হিসাব তুই তুই গেলি কিলে? তুই আরে চিনিস নি আনে আনতাম নি, আর বড় ভাই বল আনতাম নি, তোরই আনে ফিনিশ করি লইব।
আরে বেটা তোর মতো কত স্যাংরা বলেন টোকা দিয়ে আলাই দিছি, রোজার মাস দেখে খালি ভদ্র হয়ে গেছি।
রাখ খাড়া, তোর বাবর আয় অনেক উড়াইতে আসি। তুই আনে একটা মিনিট খাড়া, আর বড় ভাই লই আইতে আসি।
আরে যা যা স্যাংরা বলেন সেদিনকার বলেন তুই আরে ঠেট দেস। সাই কারান বিয়ান আইও খাড়াইছি এনো, আজ রোজা রোজা মানতো না সব ফিরিয়ে লাই।
কে তোর ফাইজলাম করছে? এটা থানা কি ওয়ার্ড, কে তোর বাপের নাম কিতা?
ভাই আই তোর চিনি নাই, তার লগে ফাইজলামি করছি।
আয় তা আজকে ভাঙ্গি হাঁটা দেই মা।
ওই তো ভাই তে খাই রয়েছি।
ওই বেটা তোর সমস্যা কিতা? কি রে তুই বেলা ছোট বের ঘুরে হালা দিছত, কথা হাসানি?
আসসালামু আলাইকুম ভাই, এককার হুদা কথা, এতে সব কইছে মিছা কথা আনার ধারে।
কি রে এতে কি কয়?
ভাই আনের কি মনে হয় আমি মিছা কথা কই, মানে ছোট ভাই ওই।
এরে তোর বিটে সব জামালা রে, এতে তো মিছা কথা কইতো না।
আচ্ছা ঠিক আছে ভাই বুঝলাম, আমি এতে ঘুরে এলাইছি। আর আপনারা কি করতেন স্যার, মারামারি করবেন?
ভাই দেখছেন নি তানের মারামারি ঠেট দিয়ে লাইছি।
কি রে তোর তো সাহস কম না, মারামারি করবি নি?
ভাই আপনি যে মিলে লাঠি টাঠি লয়েছেন, আপনি তো মারামারি করতেছেন।
তো ঘাড় রে সৎকা, আয় শুরু কর মারামারি করি। বহুত দিন হয়েছে মারামারি করি না, শরীরে হিট আছে, টোকা দিয়ে ফালা দিতে পারি।
ভাই আপনার কাছে যেমন হিট আছে, আমার কাছে যেমন হিট আছে, মারামারি করেন, কিন্তু আর একটা কথা আছে
কি কথা তাড়াতাড়ি ক, মাথা মুতে হ্যাং করেছে।
ভাই, একটা হাসাই মানে একটা কথা কইবেন, আপনি কি রোজা রাখছেন নি?
হ রাখছি তো গিল্লাই।
ভাই আপনারাও রোজা রাখছেন, আমিও রোজা রাখছি, এই রোজা রমজানের দিকে মারামারি করেন ঠিক হইব?
ওই বেটা তুই কথা করুস কি লাই? বড় ভাই লই আইছি মারামারি করতে হইব।
ওই বেটা চুপ থাক, আমি ব্যাপারটা বুঝিলই। আচ্ছা ঠিক আছে, তুই তো কথাটা খারাপ কস না, তুই ইফতার হরাইস, আমরা ইফতার হরা মারামারি করুম।
ভাই সারাদিন রোজা রাখা আর ইফতারের হতে এমনি শরীর মরীর কাইল হইতে হয়, হেসিম থেকে এমনি মারামারি করবেন?
এরে তুই তো এই কথাটা খারাপ কস না রে, ইফতার হরা এমন শরীর দুর্বল লাগে। আচ্ছা তাহলে তারাবির হরাইস, এ সময় মারামারি করুম।
হুরুমি এটা কি করলেন? তার ওই নামাজ পড়ি বাটটাত খেয়ে একটু ঘুম যাই, হেসিম তো বুঝি মানুষ মারামারি করে কেন? আপনি কি সিনিয়র হলেন মি, আপনার মাঝে তো গিলু ছাড়া কিচ্ছু নেই।
কি রে তুই তো আর ফেস্টিজে আঙ্গুল দিয়ে লাইছ, বেশি কথা কইলে অনেক মারামারি করুম।
ভাই আনারে তো এটাই কই তোর ঘুরাইলাম।
এরে হন, ইফতারে হরাইন লাগতো না, তারাবির হরাইন লাগতো না, একেবারে স্যারির হরাইস, এ সময় মারামারি করুম।
ধরো মেয়েটা কিতা কইলেন সেরি খাইতে আবার রোজা রাখুম, সঙ্গে কি মারামারি করুন যাবনি?
এরে তুই তো এই কথাটা খারাপ কস না, অন কি করা যায়?
ভাই সমস্যা যেহেতু আছে, সমস্যার সমাধানও আছে, আমি এটা সমাধান দিতাম নি।
তোর ধরে কি সমাধান আছে তুই ক।
ভাই গ্যাঞ্জাম মারামারি এমনও বালা না, এই রোজা রমজানে দি ভাই মারামারি করার দরকার নেই, আমরা একেবারে ঈদের হর মারামারি করুম।
এরে তুই তো এই কথাটা খারাপ কস না, তাইলে আমরা ঈদের হরে মারামারি করিম। কি রে আর তুই কি কস?
ভাই আইতে চাইছি আইতে অনেক ঘুরাই লাইতাম, আর না না ছাড়াই দিতেন আসেন।
ভাই এই তো হচ্ছে মেন ঝামেলা, আয় আর ভাই ঠিক আছে, আমরা রোজার মাস দেখে মারামারি করতাম না, কিন্তু এই তো অন আলটাইতেছে আপনারা মারামারি করানোর লাগে।
এরে তুই তো এই কথাটা খারাপ কস না, কি রে আরাফাত, রোজার মাস মানুষই মারামারি করে না, তুই তো মারামারি লেখা গেল গেছিস। তুই তো বেটা আসলে ফাউল, জাগা বেজা গান মান ইজ্জত লটান দাস।
কি ও ভাই, আনে যে আনলকে ফলটি লই লাইছেন।
তুই বেটা বেয়াদব বেটা, তুই রোজার মাসে মারামারি করতে যাস, তোর মতো ছোট ভাই আমি রাখতাম না লগে।
ভাই আপনি একটা গুড ডিসিশন লইছেন, এদের মতো ছোট ভাই ভাই লগত হরাই দেন, আই দরকার আপনার লগে থাকুম।
তুই তো এই কতটা খারাপ কস না, এদের অনেক হরা দিতে মাসি লগতন খাড়া। ওই বেটা সামনে তো হর,
কি ও খলিল ভাই, আনে যে আনলকে ফলটি লই লাইছেন।
তুই অনেক এখানে খাড়া রে, তাদের সামনে তো নল সরিলি।
ভাই আজকের ব্যাপারটা মনে থাকবো, ঠিক আছে।
ভাই এসব বেয়া তখন লগে রান কিনতে আইন ভাই আসলে দিছে আমরা নামাজটা পড়ি।
আরে বেটা পরিস্থিতি শিকার। হ্যাঁ।
That was legitness. Yeah, it was. Huh?